আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে আপনারা একটা redotpay account create করবেন এবং কিভাবে আপনাদের redotpay account আপনারা ভেরিফাইড করবেন। তো বন্ধুরা, redotpay account verified করার জন্য আপনাদের একটা ডকুমেন্টের প্রয়োজন হবে, আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনাদের পাসপোর্টের কপি অথবা আপনার ড্রাইভিং লাইসেন্সের কপি। তো বন্ধুরা, একটা ডকুমেন্ট দিয়ে আপনারা ভেরিফাইড করতে পারবেন redotpay account. তো বন্ধুরা, আমার এই ভিডিও অনুসরণ করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট করলেই কিন্তু সাথে সাথে $5 বোনাস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা এই redotpay অ্যাকাউন্টে রিচার্জ করতে পারবেন কিন্তু খুবই সহজে বিকাশ বা নগদ দিয়ে। তো আমি সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে এবং দেখাই দিব কিভাবে আপনারা ফুল কাজটি সম্পূর্ণ করবেন।
ওকে, তো ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে প্লে স্টোরে চলে যাব, গিয়ে অ্যাপসটা নামাই নিব, redotpay apps. তো এই সার্চ বারে ক্লিক করলাম, করে redotpay লিখব। তো redotpay অ্যাপসটা দেখতে পাচ্ছেন, redotpay by crypto card. তো এটার উপর ক্লিক করবেন। তো ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতে ইনস্টল করে রেখেছি। তো তারপরে এমন ইন্টারফেস আসবে, এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ করতে বলছে, নোটিফিকেশন অ্যালাউ। তো এটা আপনারা অ্যালাউ করে দিবেন নোটিফিকেশন আসার জন্য। তো ওপেন করার পর এমন একটা ইন্টারফেস দেখাবে। তো আমি ক্লোজ করে আবার ওপেন করব। তো চাইলে ওখানে রেজিস্টারের উপর ক্লিক করেও কিন্তু আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি ক্লোজ করে আবার নতুন করে ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন এমন একটা ইন্টারফেস আসছে নতুন করে ওপেন করার পরে। তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার লেখা, তো রেজিস্টার উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ফাইনালি রেজিস্টার পেজ চলে এসেছে। তো উপরে ইমেলটা ব্যবহার করবেন, আপনার ইমেলটা দিয়ে দিবেন। আমি একটা ইমেল দিয়ে দিলাম। তো তারপর নিচে পাসওয়ার্ড বসাতে হবে। তো এই ঘরে আমি একটা পাসওয়ার্ড জেনারেট করে নিচ্ছি। তো বন্ধুরা, সর্বনিম্ন কিন্তু 8 ক্যারেক্টার হতে হবে। তো এখানে আপনারা অ্যালফাবেট এবং নাম্বার ইউজ করবেন, আপার কেস এবং লোয়ার কেস, ছোট হাতের এবং বড় হাতের দুইটাই আপনাদের দিতে হবে কিন্তু। তো আমি একটা বড় হাতের দিলাম, একটা ছোট হাতের দিলাম। তো দিয়ে আমি কিছু নাম্বার দিয়ে দিচ্ছি। আমি একটা পাসওয়ার্ড মেক করে নিলাম। তো বন্ধুরা, নিচেই দেখতে পাচ্ছেন ইনভাইট কোড। তো এই ইনভাইট কোডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ইনভাইট কোডটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনারা $5 কোনোভাবেই বোনাস পাবেন না, এবং কার্ডও কিন্তু আপনারা নিতে অনেক ঝামেলা ফেস করবেন, কার্ডের দামও কিন্তু আপনাদের বেশি দেওয়া লাগবে। তো এটা কোনোভাবেই মিস করা যাবে না, মিস করলেই কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো ইনভাইট কোডটা দিয়ে দিচ্ছি আমি। তো আপনারা সবাই বসাবেন YV5V3। তো এই ইনভাইট কোডটা আপনারা সবাই ইউজ করবেন, YV5V3। তো আপনারা যখন আপনাদের redotpay অ্যাকাউন্টে ডলার নেবেন তখন কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন এই ইনভাইট কোডটা ব্যবহার করার জন্য, এবং রেজিস্টার করার সাথে সাথে কিন্তু $5 কিন্তু 100% বোনাস পাবেন। তো তারপরে নেক্সট করে দিবেন। তো আপনারা যে মেইলটা দিছিলেন সেই মেইলটা চেক করবেন, ওই মেইলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে।
তো আমি যে মেইলটা দিছিলাম সেই মেইলটাতে কিন্তু অলরেডি মেইল চলে এসেছে redotpay থেকে। তো আমি ভেরিফিকেশন কোডটা বসাই দিব, কপি করে নিয়ে যাচ্ছি। তো কোডটা এখানে বসাই দিচ্ছি। তো আপনারা বসাই দিবেন কোডটা আপনাদের মেইল থেকে নিয়ে। তো কোডটা বসাই দিবেন আপনাদের মেইল থেকে নিয়ে। আমার এখানে নেটওয়ার্কের জন্য একটু সময় নিচ্ছে আর কি। তো আমি আবার রেজিস্টারের উপর ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আমি ওই ইনভাইট কোডটা ব্যবহার করার কারণে কিন্তু আমার এখানে কিন্তু এই দেখুন $5 ইনস্ট্যান্ট বোনাস দিয়ে দিয়েছে। তো তারপরে বন্ধুরা আপনারা আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এই যে গো টু ভেরিফাই লেখা দেখুন, প্লিজ ভেরিফাই your identity, তো এটার উপর ক্লিক করবেন। তো তারপরে আপনাদের মোবাইল নাম্বার বাইন্ড করে নিতে হবে। তো আপনারা একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে বাইন্ড করে নেবেন। তো মোবাইল নাম্বার বাইন্ড করার সময় কিন্তু আপনারা যে ইমেলটা দিয়েছিলেন ওই ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে। তো ওই কোডটা বসায় দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আবার কোড কিন্তু চলে এসেছে এখানে। তো এই কোডটা কপি করে নিলাম, তো এখানে পেস্ট করে দিচ্ছি, ভেরিফাই হয়ে গেছে। তো এবার একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আমার। তো তারপর নেক্সট করছি। তো আপনারা নেক্সট করবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু ইনস্ট্যান্ট কোড নিতে পারেন, যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা হোয়াটসঅ্যাপে নিতে পারেন, আর যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা এই যে SMS লেখা বা SMSও নিতে পারেন হোয়াটসঅ্যাপে না নিয়ে। তো আমি SMSএ নিব। তো এই যে SMS এর উপর ক্লিক করলাম। তো আমি যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে কিন্তু একটা কোড আসবে। তো দেখুন redotpay থেকে কিন্তু কোড চলে এসেছে 154752। তো আমি কোডটা এখানে বসাই দিব 154752। তো দেখুন আমার নাম্বারটা কিন্তু বাইন্ড হয়ে গেছে। তো আপনারা এখান থেকে একটা সিকিউরিটি দিয়ে নেবেন, হয় গুগল অথেন্টিকেটর অ্যাড করে নেবেন, না হলে এই যে বায়োমেট্রিক বা ফোনে যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন। তো আমি বায়োমেট্রিকের উপর ক্লিক করছি। তো তারপরে বায়োমেট্রিক এনেবল করে দিচ্ছি, এই যে এখানে এনেবল করে দিলাম। তো মেইলে আবার কিন্তু কোড গিয়েছে, তো ওই কোডটা আবার এখানে বসাই দিতে হবে। তো আমি মেইলের ভিতরে আসলাম, তো কোড চেক দিব। তো এই যে আমার নতুন একটা কোড এসেছে, তো এই কোডটা কিন্তু আমি আবার বসাই দিচ্ছি। তো আপনারা সেম টু সেম প্রসেসে কাজগুলো করবেন। তো দেখুন আমি বায়োমেট্রিক দিয়ে নিলাম। তো আপনারা সেম টু সেম ভাবে বায়োমেট্রিক অ্যাড করে নেবেন। যাদের ফোনে বায়োমেট্রিক নাই, বায়োমেট্রিক বলতে যাদের ফোনে এই যে ফিঙ্গার নাই, তারা হচ্ছে আপনারা ওখান থেকে পিন সেট করে নিতে পারবেন। ওখানে সব অপশন থাকবে, আপনারা ইচ্ছা মতো একটা সিলেক্ট করে নিতে পারবেন। তো তারপরে আমি ব্যাকে আসছি।
তো আইডেন্টিটি ভেরিফাইড করার জন্য কিন্তু এই সর্বপ্রথম নাম্বার বাইন্ড করে নিতে হবে, তারপর একটা সিকিউরিটি দিয়ে নেবেন। তো তারপরে আবার এই যে প্লিজ ভেরিফাই your আইডেন্টিটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা যে এনআইডি কার্ড দিয়ে আর কি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, তো সেই এনআইডি কার্ডের ডিটেলসটা এখানে বসাতে হবে। তো সর্বপ্রথম হচ্ছে ফার্স্ট নেম লিখতে হবে। তো এনআইডি কার্ডে প্রথমে যে নামটা আছে সে নামটা এখানে দিয়ে দিবেন। তো এনআইডি কার্ডে যেভাবে লেখা আছে তো আপনারা সেম টু সেম ভাবে কিন্তু নামটা বসায় দিবেন। তো আমি সেম টু সেম ভাবে ফার্স্ট নেম দিয়ে দিলাম। তো লাস্টে বেগম লেখা আছে, তো লাস্ট নেমটা আমি এই যে লাস্ট নেমের ঘরে দিয়ে দিচ্ছি। তো আমি লাস্ট নেমের ঘরে দিয়ে দিলাম। তো এবার ডেট অফ বার্থ সিলেক্ট করে দিতে হবে। তো এটার উপরে ক্লিক করলাম। তো এখান থেকে প্রথমে আমি ইয়ারটা সিলেক্ট করে দিব। তো আমি বার্থ ইয়ার সিলেক্ট করে দিলাম। তো তারপরে আমি এখান থেকে মাস সিলেক্ট করে দিই, 4 মাস সিলেক্ট করে দিলাম। তারপরে দিন সিলেক্ট করে দিব, ডেট। ওকে, তারপর ডানের উপর ক্লিক করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ। তো এই ডকুমেন্ট টাইপটা কিন্তু অবশ্যই আপনারা যদি এনআইডি কার্ড দিয়ে করেন তাহলে কিন্তু এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন, এরপর ক্লিক করে। তো এখানে এই যে তিনটা চারটা অপশন অপশন আছে। তো আপনারা passport, identity card, driving licence, resident permit দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে করছি তো এনআইডি কার্ড সিলেক্ট করে দিলাম। তো তারপরে ডকুমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, এনআইডি নাম্বার। তো এনআইডি নাম্বার বসাই দিলাম। তো এটুকু বসানোর পরে আপনারা নেক্সট করে দিবেন আপনাদের ইনফরমেশন বসানোর পরে। তো নেক্সট। তো এবার কিন্তু গভর্নমেন্ট ইস্যু যে আইডি কার্ড, তো সেই আইডি কার্ডের ছবি তুলে দিতে হবে ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ। তো তারপরে কিন্তু ফেসিয়ালটা দিতে হবে, তার মানে ফেস দিতে হবে। তো তারপরে অ্যাড্রেস দিলে কিন্তু কাজ শেষ। তো আমি আইডেন্টি ভেরিফিকেশনের উপর ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কমপ্লিট your verification. তো প্রোফাইল ডিটেলস, তো এটা প্রথমে তারা ভেরিফাই করবে, তারপরে আইডেন্টি ডকুমেন্ট ভেরিফাই করবে, তারপরে সেলফি। তো আমরা পর্যায়ক্রমে সবকিছু দিয়ে দিব। তো কন্টিনিউ করব, আপনি কন্টিনিউ করে দিন। তো এখান থেকে আবার ডকুমেন্ট টাইপ সিলেক্ট করতে বলছে, তো আবার এনআইডি কার্ড সিলেক্ট করে দিলাম, আপনারা সিলেক্ট করে দিবেন। তো তারপরে আপনাদের ক্যামেরা কিন্তু অ্যালাউ করতে বলবে, তো আপনারা এই যে ইউজিং the app দিয়ে দিবেন উপরে। তো সবসময় যেন অ্যাপসটা হচ্ছে আপনার ইয়ে থাকে, মানে সবসময় অ্যাপসের পারমিশনটা আমি দিয়ে দিলাম। তো অনলি this time দিয়ে দিচ্ছি না, উপরেরটা দিয়ে দিলাম, তো আপনারা দিয়ে দিবেন। তো তারপরে আইডির ফ্রন্ট পেজটা আমি দিয়ে দিব, ফ্রন্ট পেজের ছবি তুলে দিচ্ছি। তো ফ্রন্ট পেজের ছবি তুললাম, এবার ব্যাক পেজের ছবি তুলবো। তো এখান থেকে ডকুমেন্ট is রিডেবলের উপরে ক্লিক করবেন, তো ক্লিক করে দিলাম। এবার ব্যাক পেজটা দিব, ব্যাক পেজ।
ব্যাক পেজে সুন্দর করে একটা ছবি তুলে দিচ্ছি আবার। তো ক্যাপচার বাটনের উপর ক্লিক করবেন। তো ডকুমেন্ট is রিডেবলের উপরে আবার ক্লিক করে দিব। ছবিটা ওঠানো হয়ে গেছে। তো ডকুমেন্ট is রিডেবলের উপর ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আপলোড নিয়ে নিয়েছে। তো এবার কিন্তু পজিশন অনুযায়ী কিন্তু এই ফেসটা ভেরিফাই করে নিতে হবে ফ্রেমের মধ্যে ফেসটা দিয়ে। তো এইভাবে আপনারা ক্যামেরাটা ধরবেন, ধরে ডান দিকে একটু এই ডানে বাঁয়ে হচ্ছে মাথা নাড়াতে হবে। তো দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু নিয়ে নিয়েছে। ডানে বাঁয়ে হালকা মাথা নাড়ালে তারপরে চোখ ব্লিঙ্ক করলে কিন্তু অটোমেটিক ফেসটা নিয়ে নেয়। তো দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু নিয়ে নিয়েছে। তো 1 থেকে 5 মিনিটের ভিতরে তারা রেজাল্ট দিয়ে দেবে। তো ভেরিফাইয়ের জন্য আমরা একটু অপেক্ষা করব। তো লাইভে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তারা ভেরিফাইড করে দিয়েছে। তো তারপরে এই যে এখান থেকে ওকে ক্লিক করব। তো চেক করে দেখাবো অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে সেটা। তো এই যে অ্যাকাউন্টের উপর ক্লিক করছি, তো দেখতে পাচ্ছেন দেখাই যাচ্ছে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো এবার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কার্ড নেওয়ার জন্য প্রথমে কিন্তু আমাদের কিন্তু অ্যাকাউন্টে $10 ডিপোজিট করতে হবে। তো আমি দেখাবো কিভাবে আপনারা $5 আপনারা কার্ড নিতে পারবেন। তো যে $5টা বোনাস দিয়েছে এই $5 কিন্তু এখনো ইউজ করতে পারবেন না। আপনারা কিন্তু কার্ড অ্যাক্টিভ করার পর কিন্তু এই $5 ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই ভার্চুয়াল কার্ড নিতে কিন্তু আপনাদের লাগবে কিন্তু $10। তো অনেকেই কিন্তু অফারে $5 দেয়, তো অফারটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। তো তার জন্য কিন্তু আপনারা $5 কিন্তু ভার্চুয়াল কার্ডটা পাবেন না। তো অফারটা যদি থাকে তো এখানে এই যে উপরে কিন্তু দিয়েই দিবে যে আপনার হচ্ছে $5 আপনারা কিন্তু ওই ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন, এমন একটা অফার কিন্তু উপরে দেওয়াই থাকবে। তো আমার যেহেতু তেমন কোনো অফার নাই, তো তার জন্য কিন্তু আমি নিতে পারছি না। তো আবার নিতে পারবো, একটা হচ্ছে ইনভাইট করতে হবে। আমার এই আইডি থেকে একজনের ইনভাইট করলে কিন্তু আমি কিন্তু $4 ভার্চুয়াল কার্ডটা নিতে পারবো এবং ফিজিক্যাল কার্ডটা নিতে পারবো $70 দিয়ে। তো বন্ধুরা, কার্ডটা পাওয়ার জন্য এই যে কার্ডের উপর ক্লিক করবেন। তো আপনারা ভার্চুয়াল কার্ড নেবেন কি ফিজিক্যাল কার্ড নেবেন, তো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেহেতু এই ভার্চুয়াল কার্ডের চার্জটা কম, তো সেই জন্য আমি এই যে অ্যাপ্লাই কার্ডের উপর ক্লিক করলাম ভার্চুয়াল কার্ডটা নেওয়ার জন্য। তো প্রথমে কিন্তু এই অ্যাকাউন্টটাকে $10 কিন্তু ডিপোজিট করে নিতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনারা বিকাশ বা নগদ দিয়ে কিন্তু নিতে পারেন, চাইলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো সেক্ষেত্রে দেখা গেল আপনারা বিশ্বস্ততার সাথে কিন্তু সেবাটা পেয়ে যাবেন। আজ যারা বাইন্যান্স থেকে ডিপোজিট করবেন তো তারা কিভাবে ডিপোজিট করবেন তো আমি সেটা দেখাই দিচ্ছি। তো প্রথমে ডিপোজিটের উপরে ক্লিক করবেন।
তো ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউএসডিটি, তো ইউএসডিটির উপর ক্লিক করবেন। আর যারা বিটিসি দিয়ে আছে ডিপোজিট করবেন তারা বিটিসির উপর ক্লিক করবেন। তো আমি ইউএসডিটি উপরে ক্লিক করছি। তো দেখতে পাচ্ছেন ইউএসডিটি অন চেইন ডিপোজিট, তো এটার উপর ক্লিক করবেন। অনচেইন ডিপোজিটের উপর ক্লিক করবেন। তো আপনারা আর চাইলে এই যে অন্যান্য কার্ড দিয়ে বা অন্যান্য মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবেন। তো আমি এই যে ইউএসডিটি অনচেইন ডিপোজিটের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন ট্রন TRC20, তো এটার উপরে ক্লিক করছি। তো এইভাবে নিলে কিন্তু আপনার খরচটা অনেক বেশি পড়ে যাবে, যেহেতু অন্য এক্সচেঞ্জার থেকে বা অন্যান্য কোনো জায়গা থেকে ডিপোজিট করতে গেলে আপনাদের কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে $1। তো তার কারণে আপনারা বিকাশ নগদে নিলে কিন্তু সবচাইতে সাশ্রয়ী হবে। তো এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। তো বাইন্যান্স থেকে ডিপোজিট করার জন্য এই যে বাইন্যান্সে লগ ইন করছি। তো বাইন্যান্সে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট লেখা, তো এই যে ওয়ালেট লেখার উপরে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে এই যে উইথড্র, তো আপনারা উইথড্র বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এই যে উইথড্র নিচেরটা ক্লিক করবেন, ক্রিপ্টো, তারপরে আপনারা ইউএসডিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্কের উপর ক্লিক করবেন। তো ওখান থেকে যেটা কপি করে নিয়ে আসছিলেন এই যে অ্যাড্রেসের উপরে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর নেটওয়ার্ক সিলেক্ট করে নেবেন, TRC20 select করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যামাউন্ট দিবেন। আমি এখান থেকে $15 ডিপোজিট করে নিচ্ছি। তো নেটওয়ার্ক ফি দেখছেন $1.5। তো তার কারণে আপনারা বিকাশ নগদে নিলে সবচাইতে সাশ্রয়ী হবে আপনাদের। তো তারপরে এই যে উইথড্র বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্মের উপর ক্লিক করবেন। কনফার্ম করলে কিন্তু এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে বন্ধুরা। এখান থেকে এই যে এটা ভেরিফাই করার পরে কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো অ্যাকাউন্টে কিন্তু ডিপোজিট হয়ে যাবে। তো আমি কিন্তু দেখালাম কিভাবে আপনারা ডিপোজিট করে নেবেন যদি যারা বাইন্যান্সে ডিপোজিট করবেন। তো বাইন্যান্সের ক্ষেত্রে এভাবে ডিপোজিটটা করে নেবেন। তো আমি ডিপোজিটটা করছি না, তার কারণে আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, সেটা আমি লগ ইন করবো। এবং কার্ডটা পাওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, যে এখানে ভার্চুয়াল কার্ডটা ডিপোজিট করে নেওয়ার পরে ভার্চুয়াল কার্ডে এসে এখান থেকে অ্যাপ্লাই এর উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই যে বিলিং অ্যাড্রেসটা সর্বপ্রথম এখান থেকে সেট করে নেবেন। এই প্লাস বাটনের উপর ক্লিক করবেন, করে তারপরে এই যে কার্ড হোল্ডার নেমটা দিয়ে নেবেন, আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে সেম টু সেমভাবে দিয়ে নেবেন। তো তারপরে অ্যাড্রেসের উপরে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেস দিয়ে নেবেন, আইডি কার্ডের পেছনে যে অ্যাড্রেসটা আছে এইভাবে করে আপনারা অ্যাড্রেসটা সবগুলো ঘর ফিল আপ করবেন।
তো এখান থেকে আপনারা আপনাদের ডিভিশনটা সিলেক্ট করে নেবেন। তো ডিভিশন সিলেক্ট করার পরে নিচে সিটির ঘরে আপনাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে তার নিচেই জিপ কোড দেখতে পাচ্ছেন, পোস্টাল কোড, তো পোস্টাল কোডটা আপনারা দিয়ে দিবেন। তো সব কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করার পরে আপনারা সেভ করবেন। তো আমি সেভ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আবার কনফার্ম বিলিং অ্যাড্রেসটা দেখাচ্ছে, সব ঠিকঠাক আছে কিনা। তো সব ঠিক আছে, আমি কনফার্মের উপর ক্লিক করলাম। তো অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টে কিন্তু $10 থাকলে কিন্তু এখনই কিন্তু আমি এখানে পে এর উপর ক্লিক করলে কিন্তু আমার কার্ডটা অটোমেটিক কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে যেত। কীভাবে ক্রিয়েট হয় আমি আপনাদের দেখাই দিচ্ছি স্ক্রিনশটে। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা এভাবে কিন্তু কার্ডটা শো করবে, কার্ডটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো বিকাশ নগদের মাধ্যমে সেবা দেওয়ার কারণ হচ্ছে আমার সাবস্ক্রাইবারদের জন্য, তো তাদের হেল্প করার জন্য আমি এই কাজটা করে থাকি আর কি। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু এই redotpay ডলার কিন্তু নিতে পারবেন। তো আমি শুধু সাবস্ক্রাইবার সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু এই কাজটা নিজে থেকে করে থাকি। আমি বাই করে আমি কিনে তারপরে কিন্তু আপনাদেরকে আমার এই redotpay অ্যাকাউন্টের মাধ্যমে আমি কিন্তু আপনাদের দিয়ে থাকি। তো বন্ধুরা আমার একটা কমপ্লিট অ্যাকাউন্ট রয়েছে যেটাতে কার্ড নেওয়া আছে, তো সেটা আমি দেখাবো আপনাদের লগ ইন করে। তো ফাইনালি দেখুন কার্ড কিন্তু এই যে একটা আমার নেওয়া আছে। তো এই অ্যাপ্লাইয়ের উপরে ওই যে পের উপরে ক্লিক করার পর কিন্তু এই কার্ডটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন কার্ড কিন্তু একটা ভার্চুয়াল কার্ড কিন্তু এই যে আমার অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনারা সেমভাবে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন এবং কার্ড নিতে পারবেন। তো যারা বাইন্যান্স থেকে এভাবে ডলার নিতে পারেন তারা তো ওইভাবে করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর যারা পারবেন না তারা বিকাশ নগদ দিয়ে আমার কাছ থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন এবং এভাবে করে কিন্তু একটা ভার্চুয়াল কার্ড নিতে পারবেন। তো বন্ধুরা আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল, সবাইকে ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম।